না আসলে উপায় নাই। হ্যাঁ, কারণ হলো যে চোরে খাবে, আমাদের লোকজন খেতে পারবে না, তা তো হবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন আছি কুড়িগ্রাম জেলার ফুলবাড়ী উপজেলায় রুহুল আমিন ভাইয়ের বাগানে। তবে মনটা খুবই খারাপ। এসে শুনলাম যে গত রাত্রে এখান থেকে অনেক আঙ্গুর চুরি হয়ে গিয়েছে। আমরা ইতিপূর্বে যে আপনাদেরকে বিভিন্ন ভিডিও দেখাইছি, অনেক আঙ্গুরের ফলন ছিল।
ডাল সহ নিয়ে
এমনও হয়েছে ডালসহ কেটে নিয়ে গিয়েছে। আমি একটু পরে আপনাদেরকে ওইদিকে দেখাচ্ছি। রুহুল আমিন ভাইকে একটু আগে দেখলাম, ওনারও মন খারাপ।
গত রাতে প্রায় মন খানিকের মতো চুরি চুরি করে নিয়ে গেছে, ডাল ডাল সহ কেটে নিয়ে গেছে।
ইন্না লিল্লাহ। এটা কোনো কথা হলো? এটা মানুষত্বের মধ্যে পড়ে। আমরা তো এমনিতেই জানি যে আমরা যখন আসি দুই একটা করে ছিঁড়ে খাই বা আপনারা নিজেই দেন, এবং আপনার মন মানসিকতা বা রুহুল আমিন ভাইয়ের মন মানসিকতা তো আমরা জানি যে আমরা, হ্যাঁ, কিন্তু
না না, আমরা তো বাগানে মনে করেন যে যারাই আসুক, আসলে আমরা সবাইকে দুইটা একটা চারটে পাঁচটা করে মনে করেন যে ছিঁড়ে ছিঁড়ে ভালো ভালোটা যেটা পাকছে ওটা খাইতে খাইতে দেবো।
জি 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 কিন্তু তার
কিন্তু এরকম যে করবে এটা আমরা কল্পনাও করতে পারি না।
জি। সম্মানিত দর্শক, এই যে সেই জায়গা দেখেন, এই জায়গায় আপনাদেরকে আমি ভিডিও দেখাইছিলাম যে এই জায়গাটা পুরোটাই আঙ্গুর দিয়ে ভর্তি ছিল। দেখেন এই ডালটাও ভেঙে নিয়ে গিয়েছে। এটা কি কোনো মনুষ্যত্বর মধ্যে পড়ে? আপনারা বলেন। দেখেন এখনো কাঁচা আছে, মানে গত রাত্রে ভেঙে নিয়ে গিয়েছে। মানুষের যে মনুষ্যত্ব এত দুর্বল বা লোভ যে একটা জিনিস, আসলে এটা খুব খারাপ জিনিস। যদি ওই ব্যক্তি যদি এসে বলতো যে ভাই আঙ্গুর খাবো, তাহলে তো অবশ্যই আঙ্গুর ছিঁড়ে দিত। আমরাও তো এসে মাঝে মাঝে ওনাদেরকে বলার আগেই ওনারা আমাদেরকে দিয়ে দেয় যে এটা পাকছে, আপনারা দুইটা চারটা খান, এইভাবে দিয়ে দেয়।
কয়েকদিন পরে খাওয়া লাগবে।
আসলে লাইভটা থেকে চলে যাওয়ার কারণটা হইলো, আমি এইমাত্র এসে জানতে পারলাম যে এইখান থেকে আঙ্গুর অনেক চুরি হয়ে গেছে। তো এই যে আমাদের এই বাগানের প্রধান, এই আমাদের রুহুল ভাই, রুহুল ভাই রাগ করে এখন কাঁচাই তুলতেছে, যার রাখবোই না আমি। এখন রাগ হয়ে হয়ে উনি সেটা, ভাই আসলে বলার কিচ্ছু নাই। এই যে আঙ্গুরের যে আপনার যে স্বপ্নটা যেটা ছিল,
হ্যাঁ, আমি যখন
ধরছে গো।
আসলে আমি তো আপনার মুখ চোখ দেখে ভয় পাচ্ছিলাম যে আপনার সাথে কথা বলতে, আপনি কেমন যেন চুপচাপ হয়ে গেছেন, একদম রাগ করেই ছিটতেছেন এখন দেখতেছি।
সকালে শুনলাম যে আঙুর চুরি হয়ে গেছে, ঠিক আছে, না আসলে উপায় নাই। হ্যাঁ, কারণ হলো যে চোরে খাবে, আমাদের লোকজন খেতে পারবে না, তা তো হবে না। ঠিক আছে, সুমন ভাই আমার কাছে অনেকগুলো আঙুর চেয়েছিল, কিন্তু দিতে পারি নাই।
আসলে
ভাবছিলাম আজকে দেবো।
রুহুল আমিন ভাইকে দেখলাম খুবই কষ্ট পেয়েছে এবং ওনার মনটা একদম চাপা দিয়ে আছে। হাশেম আলী চাচা উনি সবসময় তদারকি করে, উনিও অনেক কষ্টে বা কিছু বলতে পারতেছে না।
আসলে এটা ঠিক না। ইন্না লিল্লাহ, কি অবস্থা!
এই যে ডাল ডাল ছিঁড়ে ছিঁড়ে নিয়ে গেছে, কাটেও নেই।
কাটলে তবুও দেখা যাইতো যে এই ডালগুলো চারা হইতো, কিন্তু এমনভাবে ছিঁড়ে নিয়ে গিয়েছে, এগুলো আর মানে চারা করা বা এরকম কোনো নাই।
ডালগুলো দিয়ে আমাদের চারা হতো।
দেখেন কি অবস্থা, দেখলেই তো কষ্ট লাগে। দেখেন এই জায়গা থেকেও এইভাবে একই অবস্থা।
এই যে নিয়ে যা, এই যে ডাল মাটি ফেলে।
এখন এই ডালটা পুরোটা নষ্ট করে ফেলছে। এই যে প্রমাণ দেখেন, এই যে ডালটা পুরোটা নষ্ট করে ফেলছে, ঝামড়ে গেছে।
এই যে এই যে এখান থেকে, এখান থেকে।
এই যে এখান থেকে যে কেটে ফেলছে, এটা টেনে নিয়ে যাইতে পারে নাই, কিন্তু ভেঙে ফেলছে। কি অবস্থা! সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কোনো চারার প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে অবশ্যই পেয়ে যাবেন ইনশাআল্লাহ।